না রে না রে না না রে না রে না না রে না রে না।
এই পদ্মাপুলক এই শব্দটা রাজবাড়িবাসীর কাছে আর অপরিচিত কোনো শব্দ নয়, ভীষণ পরিচিত এবং সুপরিচিত। কিন্তু রাজবাড়ির বাইরে যারা আছেন তারা ঠিকঠাক বুঝতে পারছেন না পদ্মাপুলক আসলে কি। তো আজকে আমি পদ্মাপুলকের কাছে আপনাদের নিয়ে যাব। আমিও এই প্রথমবার যাচ্ছি, ছবিতে তো দেখেছি, আর রাজবাড়ির বাইরে যারা আছে তারা ঠিক বুঝতে পারবেন। পদ্মা তো আপনাদের কাছে ভীষণ পরিচিত, ভীষণ ভালোবাসার একটা নদী। সেই পদ্মার তীরেই আমি আজকে নিয়ে যাব এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। তো রাজবাড়ির যে কোনো জায়গা থেকে এই পদ্মাপুলকের নাম বলবেন, আর গোদার বাজার তো আপনারা সবাই চিনেন। তো নিয়ে যাচ্ছি সেই পদ্মাপুলকের কাছে এবং পদ্মার তীরে।
আরে হাঁটতে এইটুক এইটুক হাঁটবেন তো।
আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে সাইম। এই সেই পদ্মা নদী, পদ্মা নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব সেই পদ্মাপুলকের কাছে। ওইখানে গিয়ে দেখাবো আসলে জিনিসটা কি। তো এই নদী নদী এখন জলে টইটুম্বুর, অনেক জল। নদীর ধার দিয়ে যখন হাঁটবেন একটু সাবধানে হাঁটতে হবে, আর উপর থেকে নিচে নামার সময় ঠিক এইভাবে নামতে হবে, কারণ এটা খুব পিচ্ছিল। এই শহর রক্ষা যে বাঁধটা দিয়েছে, এই বাঁধটা এখন পিচ্ছিল, একটু পা ফসকে গেলেই এই যে জল আছে, জলের ভিতরে ডুবে যেতে পারেন, তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সাবধানে নামবেন। নেমেই এরকম বিভিন্ন রকমের নৌকা আপনারা দেখতে পাবেন। এই নৌকাগুলো আসলে মাছ ধরার জন্যে নয়, এই নৌকা হলো এই পার থেকে ওই পারে যাওয়ার জন্যে, অথবা বিকালে যারা বিকালে ঘুরতে আসে তাদের জন্যে, পদ্মা ভ্রমণের জন্যে। এটা এক ঘন্টা দুই ঘন্টার জন্য ভাড়া করে আপনারা পদ্মা নদী ঘুরে দেখতে পারেন, কিন্তু খুব সাবধান, কারণ এখন অনেক জল। তো এই সেই পদ্মা নদী, এখানে সবাই ঘুরতে আসে। আগে ছিল শুধু গোদার বাজার নামে পরিচিত, এখন হলো এটার নাম, নতুন নাম পদ্মাপুলক। সেটা দেখাবো কিছুক্ষণ পরেই। তো এইখানে বিভিন্ন জায়গার থেকে মানুষ ঘুরতে আসে, যেমন ওনারা ঘুরতে আসছে বিভিন্ন জায়গার থেকে। একজনের সাথে পরিচয় হলো, উনি আসছেন হলো অনেক দূর থেকে, সাতক্ষীরা। তো ওনার সাথে কথা বললাম, উনি নাকি প্রথম এই রাজবাড়ী শহরে আসছেন, এর আগে কখনোই আসেন নাই। তো ওনার সাথে কথা বলবো কিছুক্ষণ পরেই। আর দেখাচ্ছি সেই পদ্মা নদী। দেখেন এখন এই পদ্মার যে জল আছে, জলের শব্দ ভীষণ ভালো লাগে আমার।
আমার নাম সুশান্ত সরকার। আমি এইছি এই পদ্মা নদী দেখতে, শুনেছি খুব সুন্দর। এখন এইছি এখানে দেখতে, দেখলাম খুব সুন্দর ঘুরে ঘুরে। আরও রাজবাড়িটাও দেখবো ঘুরে ঘুরে। রাজবাড়ি বাজার আছে, তারপরে রাজবাড়ি তোমার হচ্ছে এখানে রাজবাড়ি শুনছিলাম, এইগুলো দেখতে। আপনাদের যদি কারোর বেড়াতে চান তাহলে রাজবাড়ি আসবেন, এখানে এসে পদ্মা নদী দেখবেন, সবার ভালো লাগবে।
তো এই সেই পদ্মা নদী, সে পদ্মাপুলককে দেখতে আমরা এগোচ্ছি।
এই পদ্মাকে আপনাদের ভালোও লাগতে পারে, আবার যারা জল দেখে ভয় পান তাদের খারাপও লাগতে পারে, ভয়ও লাগতে পারে। তো আমাদের দুটোই লাগছে। আর পদ্মার পাড়ে আছে নানা রকমের গাছপালা, ফুল, যেমন
জায়গাটা আর কত দূর বলো?
হাঁটতে থাকেন, একটা গান গাইতে থাকেন, চলে আসবো।
ওর খুব ভালো লাগছে।
আচ্ছা যাও যাও যাও, আর বেশি দূর নাই তাই না?
তো আমরা ওর পিছন পিছন যাব, গিয়েই দেখব, কারণ এই জায়গাটা আমার একেবারেই অপরিচিত এবং প্রথম আমরা আসছি।
কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর,
এইখানে বললাম না অনেক রকমের গাছপালা আছে।
কি সুন্দর না?
আর শহর রক্ষা করার জন্য যে বাঁধ, রাজবাড়ী শহরটাকে রক্ষা করার জন্য বাঁধ, এই সে বাঁধ।
এই শব্দগুলো আরো বেশি সুন্দর লাগছে না?
হয়ে এরকম গেল, সেই লাগলো।
তো আর বেশিক্ষণ নাই, আমি ভেবেছিলাম অল্প একটু দূর, কিন্তু অনেক দূর কিন্তু মনে হচ্ছে আমার।
হুম, প্রত্যেকটা জায়গায় সুন্দর।
এই যে অনেকে আসছে, লোকজনও দেখা যাচ্ছে, নৌকা দেখা যাচ্ছে। আমরা মনে হয় আমাদের সেই গন্তব্য চলে আসছি।
দেখো মিরাজ কি সুন্দর এই নৌকাগুলা তো উঠা যাবে না,
হুম হুম, ভালো।
এই যে নৌকা, এই নৌকা দিয়ে মানুষ এপার থেকে ওপারে যায়, অনেকে আবার বেড়াতে যায়।
কিন্তু আজকে আর উঠা যাবে না, সন্ধ্যা লেগে গেছে।
যারা নদী ভালোবাসে, জল ভালোবাসে, তাদের জন্যে এক ঘন্টা দুই ঘন্টার জন্য আপনারা ভাড়া নিতে পারেন এখানে এসে। কৃষ্ণচূড়া গাছগুলো আমার ভীষণ ভালো লাগছে এখানে। নৌকাগুলোও সুন্দর, নৌকার মাঝির সাথে আপনারা কথা বলতে পারেন, রাজবাড়ির সম্বন্ধে আপনারা জানতে পারেন এখান থেকে। এই সেই আপনাদের গোদার বাজার, যারা এর আগে আসছেন গোদার বাজার নিশ্চয়ই চিনেন। গোদার অর্থ হলো নৌকা, এখানে নাকি আগে নৌকা বিক্রি হতো, সেই জন্য এখানে হলো নৌকার হাট বলে অথবা গোদার বাজার বলে। আজকে হলো বৃষ্টির দিন, সেজন্য নৌকার উপরে পলিথিন দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম।
আর কত দূর আছে?
আর হচ্ছে এই যে সামনে ইটের ভাটা দেখা যায় না, ওই যে ভাটার ইটা, ওইটা ওই পর্যন্ত।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, সন্ধ্যা লেগে যাবে।
আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা পদ্মাপুলক, দেখতে পাচ্ছেন। এবং অলরেডি সবাই ছবি তোলা শুরু করেছে। সন্ধ্যা হয়ে গেছে, এই বাচ্চাটা অনেকক্ষণ ধরে এখানে মজা করছে, ও আসছে বাবার সাথে। আর অনেকে এখানে আসে, বললাম না এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। যারা রাজবাড়িকে ভালোবাসেন তারা এখান থেকে এসে রাজবাড়ির ভালোবাসার স্মৃতিস্বরূপ ছবি তুলে যেতে পারেন আর দেখতে পারেন পদ্মা নদীকে। এই সেই পদ্মাপুলক। আমিও আসছি, আমিও ছবি তুলব, কিন্তু এখানে ছবি তুলতে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এইখানে এসে আপনার ছবি তোলা ছাড়া আরও অনেক কিছু করতে পারেন। এখানে বিভিন্ন রকমের খাবার খেতে পারেন, আমরা খেয়েছি।
হলো ও।
বললাম না, বাচ্চাটা ভীষণ মজা পাচ্ছে। আজকের আবহাওয়াটা ছিল ভীষণ ভালো। এখন আমার পালা। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি ছবি তুলতে আসছি। কতগুলো ছবি তুললাম। এর আগেও আসছি, কিন্তু এই জায়গাটা ছিল না। আপনারা আসতে পারেন কিন্তু। তো আমার ছবি তোলা শেষ। এখন ঘুরে ঘুরে পদ্মা নদী দেখবো। এই এরকম অনেক নৌকা, এই নৌকাগুলো অনেক দূরের থেকে আসছে, এরা হয়তো মাছ ধরার জন্যে। আর এই নৌকাটা দেখেন অন্য নৌকাগুলো থেকে একটু বড়।
হ্যাঁ, গরম একদম কোটি গরম একদম।
এই যে আমার গাইড।
আপনার দশের থেকে শুরু করে যা খান।
এখন বললাম এখানে অনেক খাবার আছে।
এই যে মামা, এই যে মামা, এই নেন।
এর নাম জানেন ঘটি গরম।
ঠিক আছে।
তো সন্ধ্যা লেগে গেছে। এই দেখেন অনেকেই এখানে বেড়াতে আসছে। জায়গাটা ভীষণ সুন্দর, আবহাওয়াটাও ভালো। আর এখানে নতুন নতুন অনেক রকমের গাছপালা লাগিয়েছে, ফুলের গাছ, কৃষ্ণচূড়া সহ আর অনেক অনেক গাছপালা আছে। গাছগুলো একটু ছোট, কয়েক বছরের ভিতরে এই গাছগুলো বড় হয়ে যাবে।
এটা হলো রাতের পদ্মা, ভীষণ সুন্দর।
আর সেই আপনার বেড়ানোর নৌকা।
জ্যোৎস্না রাত হলে আরও ভালো লাগতো, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এইখানে রাতের বেলায় অনেকে গান গাইতে আসে। এরকমই কয়েকজনের সাথে পরিচয় হলো, ওরা কিছুক্ষণের জন্য আমাদের গান শোনাবে, কারণ বৃষ্টি হচ্ছে, আমাদের চলে যেতে হবে। দেখি আপনাদের গান শোনাতে পারি কিনা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন। আর আমাদের রাজবাড়ী শহর তো ভীষণ সুন্দর, এর আগেও আপনাদের বলেছি, আজকে আবারও বললাম, কারণ এই জায়গাটা এরকম সুন্দর আমি ফেসবুকে কিংবা নিউজে দেখেছি, কিন্তু সামনে আসার সুযোগ হয় নাই।
না রে না রে না, না রে না রে না, না রে না রে।
আজকে আসলাম, আমি দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর পারলে রাজবাড়ি ঘুরে ঘুরতে আসবেন, আপনাদের ভালো লাগবে।
বসে ভাবি নিরালা, একে তো জানি নাই বন্দে পীড়িতের জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দে পীড়িতের জ্বালায়।
সবাই ভালো থাকবেন।
ও সে ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, হায়রে ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।